দুই নাবালককে খুন করে পুকুরে ফেলে দেওয়ার ঘটনায় দায়ের করা মামলায় অভিযুক্তকে যাবজ্জীবন সশ্রম কারাদণ্ডে দণ্ডিত করে হাইলাকান্দির অতিরিক্ত জেলা ও দায়রা জজের আদালত। মামলার চার্জশিটের 6 মাসের মধ্যে শনিবার আইপিসি 302 ধারা মতে অভিযুক্তের যাবজ্জীবন সশ্রম কারাদণ্ডে দণ্ডিত করেন হাইলাকান্দির অতিরিক্ত জেলা এবং দায়রা জজ ডক্টর মাহমুদ হোসেন বড়ভূইয়া। এছাড়া অভিযুক্তকে 10,000 টাকা জরিমানা করেন। জরিমানা অনাদায়ে 3 মাস কারাদণ্ডে দণ্ডিত করেন। খুনের ঘটনায় ক্ষতিগ্রস্ত পরিবারকে 5 লক্ষ টাকা ক্ষতিপূরণ দেওয়ার জন্য ডিএলএসএ মারফতে সরকারকে নির্দেশ দেওয়া হয়েছে। উল্লেখ্য, 2023 সালের 2 সেপ্টেম্বর কাটলিছড়া থানার আওতাধীন কাটানালায় জঙ্গলে বাঁশের কোরল তুলতে যায় দুই নাবালক 12 বছরের সঞ্জয় রায় ত্রিপুরা এবং 7 বছরের ধনঞ্জয় ত্রিপুরা। কুচিরায় ত্রিপুরা শক্ত কাঠ দিয়ে দুই নাবালককে মাথায় আঘাত করে খুন করে লাশ বাড়িতে নিয়ে রাতে বাড়ির নিকটে পুকুরে ফেলে দেয়। কাটলিছড়া থানায় এ ব্যাপারে মামলা দায়ের করেন কাটানালার ভুলঞ্জয় ত্রিপুরা। মামলা নম্বর 152/2023। মামলায় পাবলিক প্রসিকিউটর হিসেবে ছিলেন আইনজীবী শান্তনু শর্মা। আদালতে ন্যায় পেয়েছেন বলে জানান খুন হওয়া নাবালিকার মা এবং বাবা। তারা আইনজীবী শান্তনু শর্মাকে ধন্যবাদ জানিয়েছেন। মামলায় পুলিশ এবং আদালতের কাছে চাঞ্চল্যকর বয়ান দেন খুনের মামলায় অভিযুক্ত কুচিরা ত্রিপুরা ছেলে সন্তোষ রায় ত্রিপুরা। তার বাবা দুই নাবালককে খুন করেছে বলে পুলিশ এবং আদালতে বয়ান দেন তিনি।
এটা একটা ঐতিহাসিক রায়দান করা হয়েছে। মুদ্রা কথা হইল গিয়া, যেদিন থেকে কোর্টে চার্জ ফ্রেম করছে এই দিন থেকে আজকে পর্যন্ত 6 মাস ফুরছে না। আর যেদিন ঘটনাটা মূল ঘটনাটা করছে এই দিন থেকে আজকে 1 বছর ফুরছে না। এই 1 বছরের মধ্যে এত দ্রুত বিচার ব্যবস্থা যে হাইলাকান্দির মতো একটা জায়গাতে যে এত সুন্দরভাবে হয়েছে, যে এর লাগে আমি কোর্টের কাছে আমি পার্সোনাল তরফ থেকে আমি কৃতজ্ঞ। এরপরে আপনারা কিছু জিজ্ঞাসা আমাদের আস্তে আস্তে।
মামলায় আইনজীবী কে কে ছিলেন?
আইনজীবী তো দেখুন, এরা হইল গিয়া থ্রু ডিএলএসএ তাকে তারা প্রোভাইড করা হয়েছে, কারণ আসামি যে তার কোনো পার্সোনাল উকিল দিবার তার আর্থিক কোনো সচ্ছলতা আসিল না, বা হয়তো কোনো কারণবশত আমার জানা মতে তার কোনো কারণবশত তার কোনো আত্মীয় স্বজনে আইয়া কোনো উকিলের সাথে যোগাযোগ করছে না, এর লাগে গভর্নমেন্ট থেকে তারে একজন উকিল দেওয়া হয়েছে, তারা এই কেসটা করছে।
পাবলিক প্রসিকিউটর কে ছিলেন?
পাবলিক প্রসিকিউটর আমি আসছিলাম।
কি নাম আপনার?
আমার নাম শান্তনু শর্মা।
রায়টা কি রায় হয়েছে?
রায়টা হয়েছে কি, আমি রায় কোর্টে যে রায়টা দিয়েছি, রায়টা হইল গিয়ে আপনার আসামি কুচিরায় ত্রিপুরারে যাবজ্জীবন সশ্রম কারাদণ্ড দিয়েছেন, তৎসঙ্গে 10,000 টাকা জরিমানা করছেন, জরিমানা অনাদায়ে 3 মাসের সাধারণ জেল যেটা দিচ্ছেন। আর থ্রো ডিএলএসএ এই যে মানে বাদীর পরিবারে মানে আর্থিক অবস্থা বা তার ইয়ে সামাজিক অবস্থাটা বিবেচনা করে, যেহেতু তার দুইটা ছেলে মারা গেছে, একটার বয়স 7 বছর, একটার বয়স 12 বছর, এই দুইটা ছেলের তো ক্ষতিপূরণ দিয়ে তো মানুষ পাওয়া যায় না, তবুও তার পরিবারের আর্থিক সচ্ছলতা লাগিয়ে কোর্টে থ্রো ডিএলএসএ সরকারের 5 লক্ষ টাকা প্রদান করার লাগে নির্দেশ দিয়েছে।